আমি খাই তুই খা, তারা খাক তোরা খা, সকলেই করে খাক সকলেই খাক না। কেউ যদি বেশি খাও খাবার হিসেব নাও, কেননা অনেক লোক ভালো করে খায় না। খাওয়া না খাওয়ার খেলা যদি চলে সারা বেলা, হঠাৎ কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। সত্যি সেই 90 দশকের সাড়া জাগানো গানটির এই লাইনগুলি যে এই 2025 সালে এতটা প্রাসঙ্গিক হয়ে উঠবে ভাবিনি। হঠাৎ কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। হঠাৎই ঘটে গেল তেমনই একটি ঘটনা যা ফের একবার ভাবতে বাধ্য করালো আমরা ঠিক কোন দিকে যাচ্ছি। উন্নয়ন প্রকল্প জনমুখী ঠিক কার মুখে তুলে দিচ্ছি? এ বিশ্বে, এ ভারতে এবং এ বাংলায় এখন কি পৃথিবী গদ্যময়? সেই ছবি কি ফুটে উঠল উত্তরবঙ্গের জলপাইগুড়ির মরিচবাড়িতে। কোলের ক্ষুধার্ত সন্তানের মুখে একটু দুধ তুলে দিতে না পারার যন্ত্রণা বুকে পাথর চেপে সন্তানকে ফেলতে গেলেন তিস্তার জলে। উন্নয়নের মহাযজ্ঞের ঢাক বাজানো রাষ্ট্রের মুখে কি কালি লেপে দিলেন একজন মা? একটি ঘটনা বাধ্য করল ক্ষুধার রাজ্যের ছবিটা তুলে ধরতে, যা দেখলে আপনিও আঁতকে উঠবেন। চাঁদে পৌঁছনোর আনন্দে আত্মহারা যারা, তাদের কাছে এই ছবিটা কেমন জানাতে ভুলবেন না। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি এপিসোডে। এক মুঠো ভাতের জন্য হাহাকার, দিন আনি দিন খাই পরিবারে। স্বামী বিপুল বাওয়ালি তখন গেছেন কাজ করে অর্থ জোগাড় করতে। ঠিক সেই সময় খিদের জ্বালায় কেঁদে উঠল স্ত্রী সীমা বাওয়ালির কোলের সন্তানটি। কান্না থামানোর চেষ্টা করেও হার মানলেন মা। কোনো কিছুতেই ভুলতে চাইছে না যে সে। খিদের জ্বালায় জোর বাড়ছে কান্নার, কিন্তু বাড়িতে শিশুটির খাবার যোগ্য কিছুই নেই। একটু দুধ না, সেটাও নেই। মায়ের চোখে শুধুই জল। সন্তানের এই যন্ত্রণা সহ্য করতে না পেরে শিশুটিকে কোলে তুলে নিয়ে ছুটলেন ভয়াল ভয়ঙ্করী তিস্তার দিকে। সব খিদের শেষ হোক ওই তিস্তার জলে। সন্তানকে বিসর্জন দেওয়ার প্রচেষ্টা, যদিও স্থানীয় গ্রামবাসীদের চেষ্টায় রক্ষা পায় শিশুটি। মা নিজের মুখে স্বীকার করেছেন সন্তানকে ফেলতে গিয়েছিলেন তিস্তায়, কারণ খাবার ছিল না ঘরে।
আমি তো নদীতে ফালানোর জন্য নিয়ে গেছি, কিন্তু ফালাই নেই।
কিসের জন্য নিয়ে গেছে, মানে কেন, সমস্যাটা কোথায়?
ওই যে করলাম না, সকাল থেকে খাওয়ার নাই বাচ্চাটার, দুধ নাই, কিছু নাই, ও উঠে ওর মতো চলে গেল কাজে। তখন আমি বাচ্চাটারে কি করবো? আমারই তো অশান্তি ভোগ করতে লাগে না। ও কয় কি আমার টাকা দাও, ও কয় কি কানতেছে আমারে যে এলো আমার এলো দুধ নেই। আমি কই বাবা চ, আমি পালা পারি না, তোরা ফালাই দিয়ে চ। কেউ তো ঘরে একটু তাকায় দেখে না, না আমার অশান্তি আমারই ভোগ করা লাগে।
বাড়িতে খাবার ছিল না?
না, খাবার ছিল না।
আর নদীতে বাচ্চা ফেলতে গেছিলো, নদীতে বাচ্চা ফেলিয়ে দিছিল। ওখানকার কিছু পারিবারিক লোক তারা দৌড়ে গিয়ে ধরে তুলছে।
মনে হয়।
কারণ ওদের সংসারের কারণে ওরা তো বলতেছে এখন যে আমার সংসারের অভাব অভিযোগ, ছেলে মেয়েকে খাওয়াবো কি, এর জন্য আমি মেরে ফেলতেছি।
এটাই কি ডিজিটাল ইন্ডিয়ার ছবি? এটাই কি এগিয়ে বাংলা? 2025 সালে দাঁড়িয়ে আছি আমরা। কান পাতলেই শুনছি বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি নাকি আমাদের। চাঁদে অভিযান হচ্ছে, রাম মন্দির থেকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে কোটি কোটি টাকার আড়ম্বরে। শিল্পপতিদের সম্পদ বাড়ছে অভাবনীয় হারে, আর উল্টো দিকে যেন প্রদীপের নিচেই অন্ধকার। এক হতভাগী মা তার সন্তানকে নদীর জলে ফেলে দিতে ছুটে যায়, কারণ তার কাছে সন্তানকে বাঁচানোর আর কোনো উপায় নেই। পরিস্থিতি কোন পর্যায়ে গেলে একজন মা তার গর্ভে ধারণ করা সন্তানকে নদীতে বিসর্জনের কথা ভাবতে পারে, তা আঁচ করতে পারছেন? উত্তরবঙ্গের তিস্তা নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা দীর্ঘদিন ধরেই দারিদ্র্য পীড়িত। একদিকে চা বাগান শ্রমিকদের শোষণ, অন্যদিকে নদী ভাঙন আর জলবায়ু পরিবর্তনের ধাক্কা। তলিয়ে যায় কৃষিজমি, ঘরবাড়ি সব কিছু। সরকারি প্রতিশ্রুতি থাকে, প্রকল্প হয়, ছবি তোলা হয়, কিন্তু শেষমেশ সেই মায়ের ঘরে চাল থাকে না, শিশুর জন্য দুধ থাকে না। এই সংখ্যাটা ঠিক কত হতে পারে তার হিসেব কেউ রাখে না। আমি খাই, তুই খা, তারা খাক, তোরা খা, সকলে করে খাক, সকলেই খাক না। আচ্ছা, সকলে কি খাচ্ছে সে খোঁজ কি আমরা রাখি? আপনি জানেন এই বিশ্বে দিনের পর দিন না খেয়ে কাটান কত মানুষ, কত শিশু অপুষ্টিতে ভুগছে। তথ্যটা কিন্তু আঁতকে ওঠার মতো, কিন্তু তা নিয়ে ব্রেকিং নিউজ হয় না, তা নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা হাত পা ছোড়ে না, কারণ এসব নাকি দর্শক খায় না। সত্যি কি তাই? নাকি প্রাত্যহিক খবরের নিচে রাজনীতির মুখোশধারীদের দাপাদাপিতে চাপা পড়ে যায় আসল খবরটাই?
EDITOR'S DIARY বলছে, সদ্য প্রকাশিত গ্লোবাল রিপোর্ট অন ফুড ক্রাইসিসের রিপোর্ট অনুসারে 2024 সালে টানা ষষ্ঠ বছরের জন্য তীব্র খাদ্য নিরাপত্তাহীনতা এবং শিশু অপুষ্টির হার বৃদ্ধি পেয়েছে, যা বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। রিপোর্টটি বলছে, যুদ্ধ আবহ, অর্থনৈতিক টানাপোড়েন, জলবায়ু খামখেয়ালিপনা বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তাহীনতা এবং শিশুদের অপুষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে। 2024 সালে বিশ্বের 53টি দেশ এবং অঞ্চলের 29 কোটি 50 লক্ষেরও বেশি মানুষ তীব্র ক্ষুধার সম্মুখীন হয়েছিল, যা 2023 সালের তুলনায় 1 কোটি 37 লক্ষ বেশি। তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার ক্রমবর্ধমান প্রকোপ, যা এখন মোট জনসংখ্যার 22.6% দাঁড়িয়েছে, এটা অত্যন্ত উদ্বেগের। একই সময়ের মধ্যে ভয়াবহ ক্ষুধার মুখোমুখি মানুষের সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়ে 1.9 মিলিয়নে পৌঁছেছে, যা 2016 সালে জিআরএফসি ট্র্যাকিং শুরু করার পর থেকে একেবারে সর্বোচ্চ রেকর্ডে পৌঁছেছে। 2024 সালের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স বলছে 127টি দেশের মধ্যে ভারতের স্থান 105তম। 2024 সালের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে 27.3 স্কোর নিয়ে ভারতের ক্ষুধার মাত্রা সিরিয়াস পর্যায়ে, অর্থাৎ গুরুতর অবস্থায় রয়েছে। তবে এই পরিসংখ্যান 2023 সালের থেকে সামান্য ভালোর দিকে, কারণ 2023 সালে এই গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্কোর ছিল 28.7। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কি একটু বুঝিয়ে বলি। এটি হলো একটি পদ্ধতি যা আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো খিদের পরিস্থিতি পরিমাপ এবং নিরীক্ষণের জন্য ব্যবহার করে। এই ইন্ডেক্সটি অপুষ্টি, শিশু মৃত্যু, শিশুদের খর্বতা এবং শিশুদের ওজন হ্রাসের মতো সূচকগুলির ওপর ভিত্তি করে তৈরি করা হয়। তথ্য বলছে, এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এখনও প্রায় 80 কোটি 11 লক্ষ মানুষ প্রতিদিন অভুক্ত অবস্থায় ঘুমোতে যান। এই অপুষ্টিতে আক্রান্ত মানুষের 1/4 বাস আমাদের এই ভারতবর্ষে। পৃথিবীতে প্রতি 3 জন অপুষ্ট শিশুর মধ্যে একজন এই ভারতের। এখনো অনাহার, খাদ্যাভাব এবং অপুষ্টি আমাদের দেশের মানুষের নিত্য সঙ্গী। বিভিন্ন স্বাধীন গবেষণা, সাংবাদিকদের অনুসন্ধান এবং মানবাধিকার সংগঠনের রিপোর্টে দেখা যাচ্ছে, বিশ্বে 4 জন শিশুর মধ্যে একজন শিশু চরম দারিদ্র্যের শিকার।
অনাহার এবং অপুষ্টিতে ভুগছে তারা। বিশ্বের প্রায় 35 কোটি 60 লক্ষ শিশু চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। ভারতেও প্রতি বছর লাখো লাখো শিশু 5 বছর বয়সের আগেই অপুষ্টিজনিত কারণে মারা যায়। ইউনিসেফের 2023 সালের অনুমান 10 লক্ষেরও বেশি শিশুর মৃত্যুর মধ্যে প্রায় অর্ধেক এই অপুষ্টিজনিত কারণে। রাষ্ট্রপুঞ্জের 5টি সংস্থা FAO, IFAD, UNICEF, WFP এবং হু, এদের দ্বারা সংকলিত 2024 সালের সোফি অর্থাৎ SOFI রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে কোভিড-19 মহামারীর সময় ভারতে খিদের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। ভারতেই আনুমানিক 22 থেকে 24 কোটি মানুষ মাঝারি এবং গুরুতর খাদ্য নিরাপত্তাহীন অবস্থায় রয়েছেন, অর্থাৎ নিয়মিত খাবার জোটে না বা প্রয়োজনের থেকে অনেক কম খাবার খেতে হয় তাদের। সরকারি পরিসংখ্যান হয়তো অনাহারে মৃত্যুর আলাদা সংখ্যা রাখে না, কিন্তু অপুষ্টিজনিত মৃত্যু, শিশু মৃত্যুর হার, রেশন বঞ্চিত পরিবারগুলোর তথ্য, ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি সব মিলে স্পষ্ট করে যে ক্ষুধা এখনও এক ভয়ঙ্কর বাস্তব। পরিসংখ্যানই বলে দিচ্ছে ক্ষুধার রাজ্যের ছবিটা কেমন। সত্যিই কি এমনটা হওয়া উচিত ছিল? এই পরিস্থিতির জন্য দায় কার? রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের। যদি বলি এর দায় দেশ তথা বিশ্বের সাধারণ মানুষ যারা দুবেলা ভালো করে খায় তাদেরও রয়েছে। অবাক হচ্ছেন? কেউ যদি বেশি খাও খাবার হিসেব নাও, কেননা অনেক লোক ভালো করে খায় না। বলবো সেই হিসেব, তবে একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist, Shrabani.
হে মহান কর্মবীর, আপনার আদর্শ, আপনার কর্মধারায় আজও আমরা অনুপ্রাণিত। আপনার আশীর্বাদ, আপনার নির্দেশ আমাদের জীবনকে করেছে সমৃদ্ধ।
আমাদের স্মৃতিতে আজও আপনি চির অমলিন। অজিত কুমার দাস, এক কর্মময় জীবন, একেডি গ্রুপের প্রতিষ্ঠাতা।
অর্জুন সিং শিরোনামে কেন আসে এত বিতর্ক, এত কথা, কেন অর্জুন সিংকে নিয়ে হয়?
এটা আমার সৌভাগ্য। মমতা ব্যানার্জি 14 বছর ধরে ক্ষমতার পরে অর্জুন সিংয়ের নামে সব কিছু চালাতে হয়, এটা আমার সৌভাগ্যের ব্যাপার। মমতা ব্যানার্জি 180টা মামলা দেওয়ার পরে এখনও অর্জুন সিং আপনার সঙ্গে বসে কথা বলছে, অনেক লোকের হার্ট ফেল করে মারা যেত। মমতা ব্যানার্জি মাইনাস অভিষেক ব্যানার্জি কী আছে? মমতা ব্যানার্জি দয়াতে আমাদের সামনে পিং পং বল খেলতো বাড়ির সামনে, এখন ও 2000 পুলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
অর্জুন সিং নামের পাশে গুন্ডাই তকমা দেয়া থাকে কেন?
মমতা ব্যানার্জি এসে কান্নাকাটি করে মানে আমাদেরকে বলতে গেলে অলিখিতভাবে ডাইরেকশন দিলেন কি এদেরকে বুঝিয়ে দিতে হবে। তখন ভাঙচুর হয়েছিল। আপনি আমাকে অযথা মারবেন, আমি আপনাকে গান্ধীর শিষ্য আমি নই, আমি একদম সরাসরি সুভাষচন্দ্র বোসের শিষ্য বললে আমি তার একলব্য হতে পারি।
That's a big catch. Pull, pull, pull.
Virat, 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 এটা ভেঙে যাবে।
খালি স্ট্রং হলে এটা ভেঙে যেত। এটা স্ট্রং এর সাথে ফ্লেক্সিবলও।
একদম শ্যাম স্টিলের মতো।
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল।
আপদে বিপদে সময়ের সাথে বাড়ি থাকে যুগ যুগ অটুট।
TMT flexi strong
মানে বাড়ি চিরদিন স্ট্রং।
বিশ্বে ক্রমাগত খাবারের চাহিদা বেড়েই চলেছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে খাবার অপচয়ের পরিমাণ। আপনি কি জানেন প্রতি বছর কত খাবার নষ্ট হচ্ছে এই বিশ্বে? রাষ্ট্রসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের হিসেব অনুযায়ী এর পরিমাণ প্রায় 1 লক্ষ কোটি কেজি। সংস্থা অনুযায়ী এই নষ্ট খাবারের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত খাদ্যের 1/3, যা দিয়ে প্রতি বছর পেট ভরে খাওয়ানো সম্ভব প্রায় 200 কোটি মানুষকে। ভাবতে পারছেন? রাষ্ট্রসংঘের এই ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সমীক্ষা বলছে, ভারতেও উৎপাদিত খাদ্যের শতকরা 40 ভাগই নষ্ট হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। এই অপচয় হয়ে যাওয়া খাদ্যের পরিমাণ প্রায় 6.7 কোটি টন।
ভারতে খাদ্য অপচয়ের এক অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে কারণে অকারণে খাবার নষ্ট করা। 2021 সালের ফুড ওয়েস্ট ইন্ডেক্স রিপোর্ট অনুযায়ী 54টি দেশের সমীক্ষা থেকে জানা গেছে, বেশিরভাগ খাবার নষ্ট হয় বাড়ি বা রেস্তোরাঁয় রান্না করা খাবার অপচয়ের ফলে। এই সমস্ত রেস্তোরাঁ বা খাবারের দোকান থেকেই 26% খাবার নষ্ট হয়। মুদির দোকানগুলো উৎপাদিত খাদ্য বর্জ্যের পরিমাণ 13%। অর্থাৎ বোঝাই যাচ্ছে ভারতে খাদ্যের অপচয়ের পরিমাণটি দিন দিন আরও ভয়ঙ্কর চেহারা নিচ্ছে। জানলে অবাক হবেন, প্রতি বছর বিশ্বে যত খাবার নষ্ট হয় তা উৎপাদন করতে ব্যবহার হয় 1.4 বিলিয়ন হেক্টর জমি, প্রায় 346 কোটি একর জমি, যা বিশ্বের মোট কৃষি জমির 28%। ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্টের প্রধানের কথায় সম্পদের অভাব নয়, বরং খাদ্য অপচয়ই সারা বিশ্বের ক্ষুধার এক প্রধান কারণ। এই অবস্থায় খাদ্যের অপচয় মানে কোটি কোটি ক্ষুধার্ত মানুষকে খাবার থেকে বঞ্চিত করা। এই তথ্যের পর তাই আবারও বলতে হচ্ছে সেই একই কথা, কেউ যদি বেশি খাও খাবার হিসেব নাও, কেননা অনেক লোক ভালো করে খায় না। আমরা ভুলে যাইনি আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গেই অনাহারের গ্রাম আমলাশোলের কথা। 2004 সালে এই গ্রামের 5 জনের অনাহারে মৃত্যু হয়েছিল, যা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্য রাজনীতিকে। তখনও তৎকালীন বাম সরকার প্রথমে অস্বীকার করেছিল, বলা হয়েছিল দুর্ভিক্ষ নেই, অনাহার নেই। কিন্তু ঘটনাস্থলে গিয়ে সাংবাদিকরা দেখেছিলেন মানুষেরা খিদে মেটাতে লাল পিঁপড়ের ডিম খাচ্ছিল। 2004 সালের সেই ঘটনার পর 21 বছর পেরিয়ে গেছে, কিন্তু মাঠে নামলে দেখা যাচ্ছে আমলাশোল আজও যেন আমলাশোলেই রয়েছে। রেশনের চালে এখন অনাহার অতীত, কিন্তু অভাব কি মিটেছে? মাঠে নামলে দেখা যাচ্ছে সেই একই ছবি। এখনো গ্রামের মানুষকে পুরোপুরি নির্ভর করতে হয় জঙ্গলের ওপর। জঙ্গলের কাঠ আর পাতা তুলেই চলে তাদের সংসার। এমনকি যখন গত বছর ওড়িশার সিমলিপাল থেকে আসা বাঘিনী জিনাত ওই আমলাশোল গ্রাম লাগোয়া কাঁকড়াঝোড় এবং ময়ূর ঝর্ণার জঙ্গলেই ঢুকে পড়েছিল, তখন স্থানীয় গ্রামবাসীদের জঙ্গলে যেতে নিষেধ করেছিল বন দপ্তর। কিন্তু জঙ্গলে না গেলে বাড়ির হাঁড়ি চড়বে কি করে?
তাই জীবন ঝুঁকি নিয়েই তারা পেটের টানে, খিদের টানে জঙ্গলে প্রবেশ করেছিল। তিস্তার কোলে জলপাইগুড়ির এই মায়ের ঘটনা যেন সেই আমলাশোলের প্রতিধ্বনি, তাই নয় কি? শুধু জায়গাটা বদলেছে, বছর বদলেছে, কিন্তু যন্ত্রণা বদলায়নি, বদলায়নি অনাহার আর দারিদ্রতার খতিয়ান। সরকার আনুষ্ঠানিকভাবে এই অনাহারের মৃত্যু মানতে চায় না। বেশিরভাগ রাজ্যে সরকারি রিপোর্টে লেখা থাকে মৃত্যুর কারণ অপুষ্টি সম্পর্কিত রোগ, ডায়রিয়া, অ্যানিমিয়া, ইনফেকশন ইত্যাদি ইত্যাদি। অনাহারকে মৌলিক কারণ হিসেবে লেখা হয় না কেন? দায় এড়াতে। এই অনাহার কেবল অভাবের নয়, অসম বন্টনের ছবিও তুলে ধরে। একদিকে বিলিয়নিয়ারদের সম্পদ বৃদ্ধির হার রেকর্ড ছুঁয়েছে। অক্সফামের 2023 সালের রিপোর্ট বলছে ভারতের শীর্ষ 1% মানুষের কাছে দেশের মোট সম্পদের 40% রয়েছে। অন্যদিকে নিচের 50% মানুষের হাতে 13%। গ্রামীণ দরিদ্রদের প্রকল্পের বরাদ্দ ছাঁটা হচ্ছে, সাবসিডি কমানো হচ্ছে, অথচ বড় শিল্পকে ঋণ মুকুব করা হচ্ছে, কর ছাড় দেওয়া হচ্ছে। কর্পোরেট করের হার ঐতিহাসিকভাবে কম। এই বন্টনের রাজনীতি আসল সমস্যার কারণ কি? তার মধ্যে সংবাদ মাধ্যমের কর্মী হয়েই একটা খুব তেতো সত্য আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি। আজ এই তিস্তার ঘটনা কিছু সংবাদপত্রে হয়তো শিরোনামে বেরোবে, টকশোতে 2-1 মিনিট কথা বলা হবে, তারপর সেই জায়গা নিয়ে নেবে অন্য কোনো খবর। কারণ ওই যে বললাম, অনাহারের গল্পে আর টিআরপি নেই, প্রভাবশালীদের অস্বস্তি বাড়ে, তাই চাপা দেওয়াটা বাঞ্ছনীয়। কিন্তু EDITOR'S DIARY তা মনে করে না। আমরা যারা শহরে থাকি, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, তাদের মধ্যে একটা বিরাট বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। আমরা কেউ ভাবি না অপর প্রান্তের ছবিটা কি। কিন্তু মনে রাখতে হবে, তিস্তা নদীর জলে যে সন্তানকে বিসর্জন দিতে যায় মা, সে আমাদেরও সন্তান, সে এই সমাজেরই অংশ। সুষ্ঠুভাবে জীবনযাপনের অধিকার তারও আছে। আর রাষ্ট্র যদি নাগরিকের ক্ষুধা না মেটাতে পারে, তাহলে সে কেমন রাষ্ট্র?
সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদে বলা আছে, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা রাষ্ট্রের দায়িত্ব। খাদ্য ছাড়া জীবন ধারণ করা সম্ভব নয়, তাই খাদ্য মানুষের একটি মৌলিক চাহিদা এবং 21 নম্বর অনুচ্ছেদের অধীনে এই সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সেই মৌলিক চাহিদা পূরণ হচ্ছে না কেন? রাষ্ট্র যখন রেশন কার্ডের নাম কাটে, শ্রমিকদের মজুরি বকেয়া রাখে, কৃষকদের দাম দেয় না, প্রকল্পের বরাদ্দ ছাটে, তখন সেই রাষ্ট্র মৌলিক অধিকারের কথা কি বেমালুম ভুলে যায়? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, উপায় কি? খাদ্য নিরাপত্তা আইনের অধীনে রেশন ব্যবস্থার সার্বজনীন করা উচিত। মনরেগার মতন প্রকল্প পর্যাপ্ত বরাদ্দ এবং স্বচ্ছ বাস্তবায়ন করতে হবে। তথ্য বলছে, মনরেগা প্রকল্পে এবারের বাজেটে একটি টাকাও বৃদ্ধি হয়নি। গত বাজেটের সংশোধিত বরাদ্দ ছিল 86,000 কোটি টাকা, এবারও সেই একই অঙ্ক রাখা হয়েছে। শিশু পুষ্টি প্রকল্প যেমন আইসিডিএস, মিড ডে মিল আরও শক্তিশালী করতে হবে। বৈষম্য কমাতে ধনীদের ওপর ন্যায্য হারে কর বসাতে হবে এবং সেই কর আদায়ও করতে হবে। দুর্নীতি এবং মধ্যস্থতাকারীকে নির্মূল করে সরাসরি অর্থ বা খাদ্য পৌঁছানো সম্ভব করে তুলতে হবে। আর শেষ কথা হলো, ওই তিস্তা নদীর কোলে এই খবর যেন আমাদের চেতনা ফিরিয়ে আনে, যেন আমলাশোলের ইতিহাস বারবার ফিরে না আসে। উন্নয়নের সংজ্ঞা তখনই সত্যি হয় যখন কারো সন্তানকে খিদেতে কাঁদতে হয় না। রাষ্ট্র তখনই সভ্য হবে যেদিন খিদের জ্বালায় সন্তানের কান্না সহ্য করতে হবে না কোনো মাকে, ভাবতে হবে না সন্তানকে বিসর্জন দেওয়ার ভাবনা। সেদিন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় হয়ে উঠবে না। পূর্ণিমার চাঁদও দেখে ঝলসানো রুটির কথাও মনে পড়বে না। কিন্তু প্রশ্ন, সেদিন আসবে কবে? আজ এ পর্যন্তই, নমস্কার।
আপাই কাউন্সেলিং ও শিক্ষা মেলা 2025, দশম দ্বাদশ স্নাতকের পরেও তোমাদের ক্যারিয়ার গঠনের উপযুক্ত সমাধান। 4 ও 5ই জুলাই সকাল 11টা থেকে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপাই ওয়েস্ট বেঙ্গল দ্বারা আয়োজিত।